আল্লাহ আসমান জমিন কয়দিনে সৃষ্টি করছে? 6 দিনে। একটু কথা বলেন কয়দিনে? বাইজিদ বলো 8 কোন 7 কোনটা, যেই সাতের সাথে আটের মিল নাই। বাইজিদ কো 7টা জাহান্নাম, 8টা জাহান্নাম বানাইতে পারবে না। এবার বাইজিদ বলো 8 কোনটা? কয় 8 হইল ওই 8, যে 8-এর সাথে 9-এর কোনো মিল নাই, 8টা জান্নাত। সুবহানাল্লাহ কর। বাইজিদ 9 কোনটা? কয় 9 হইল ও বাবা দুনিয়ার বুকে নয়জন ফেসাদ কারে ছিলেন। আবার আরেকটা রেওয়ায়াতে পাইলাম দেহের ভিতরে 9টা দরজা, জবান একটা, নাকের ছিদ্রে 2টা দরজা, চোখের 2টা, কানের 2টা, 1 2 3 4 5 6 7, পায়খানার রাস্তা একটা 8, প্রস্রাবের রাস্তা একটা 9। এই 9টা দরজার কথা বলছে। সিল্লে এখন আল্লাহু আকবার। আমরা গজলের মধ্যে বলি 9 দরজা বন্ধ করে লয়রে ফুলেরই গন্ধরে, অন্তরে জপিয় মাওলার নাম রে, বলেন অন্তরে জপিয় মাওলার নাম রে, বোমরা নিশি হলে যাইও ফুল বনে, বলেন নিশি হলে যাইও ফুল বনে রে বোমরা, নিশি হলে যাইও ফুল বনে। ওরে জ্বালাইয়া দিলের বাতি, ফুল তুলিও নানান জাতীয়। আল্লাহু আকবার বলেন। ওই 9 দরজার কথা বললাম। আরেকটা বলে 10 কোনটা? কয় আশারায় মুবাশশার 10 জন সাহাবীর রাসূল দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছেন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। 11 কোনটা? 11 কোনটা? কয় 11 হলো গাউসে পাকের নামে যারা 11 11 শরীফ আদায় করে। সুবহানাল্লাহ কোন। এই 11 শরীফ আদায় করলে নবী কয় তারা ছাড়া আমি জান্নাতে কদম দিতাম না। বাইজিদ বলো 12 কোনটা? কয় 12 হইল আমাদের বৎসরে কয় মাস? জোরে কোন কয় মাস? 12 মাস। 13 মাস করার কারো ক্ষমতা নাই। হইয়া গেল 12টার প্রশ্ন। এবার 13 নম্বর বলো বাইজিদ কোনটা? কয় বাবারে ইউসুফ আলাইহিস সালামকে চন্দ্র সূর্য 11টা তারকা, 11 আর 2 হয় কত? 13। ওই 13টা চন্দ্র এবং সূর্য তারকা মিলে সেজদা করেছে একসাথে কোন আল্লাহু আকবার। বাইজিদ বলো 14 কোনটা? কয় 14 হলো ওই 14 যেই 14-এর কথা আমি বলতেছি শুনে নেন। সপ্তাহের মধ্যে 7 দিন, সপ্তাহের মধ্যে 7টা রাত, রাইতে 7টা, দিনও 7টা, সাথে সাথে কত?
একটু জোরে কন 14। বাইজিদ রে হয়ে গেল রে, এবার বলো কি বলতাম কি বলতাম? তোমাদের এই ইসলাম ধর্মের মধ্যে একটা গাছ আছে, যেই গাছের মধ্যে হইল 12টা ঠাইল, 12টা ঠাইলের হচ্ছে 30টা করে প্রত্যেক ঠাইলের মধ্যে পাতা, প্রত্যেকটা পাতার মধ্যে 5টা করে মুকুট। জবান ছেড়ে দিয়ে কোন আল্লাহু আকবার। মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে যারা বসছেন, আমরা নবী চাই, আমরা নবীর পাগল। ওই নবীর মহাব্বত নিয়ে বসলে এই মহাব্বতটা আপনার কবরে আসলে মহাব্বতের টানে নবীকে আপনি পাবেন, মহাব্বতের টানে রসুল আপনার সাথে দিদার দিবে। ওই জন্য আমি অনুরোধ করব, নবীর প্রেম আর ভালোবাসা নিয়ে আল্লাহর রাস্তায় একটু জিকির করেন, আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ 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 জোরে ইয়া খালেকো ইয়া আল্লাহ ইয়া মালিকো ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। বাইজিদ বলো বলো বলো, ওই গাছটা কোন গাছ? কয় ইসলাম হইল গাছটা, ইসলাম ধর্ম হলো গাছটা। আর ইসলাম ধর্মের মধ্যে লক্ষ্য করেন, বছরের মধ্যে 12 মাস, মাসটা হইল ঠাইল, আর বছরের মধ্যে মাস হলো ঠাইল। প্রত্যেকটা দিন মাসের মধ্যে 30টা করে দিন, কথা কর না ওই 30টা হলো ফাতা, 30টা ফাতার মধ্যে প্রত্যেক দিনে 5 ওয়াক্ত নামাজ, 5টা করে মুকুট। চিল্লে এখন আল্লাহু আকবার। আল্লাহ রসুলের দেখেন পাওয়ার ক্ষমতায় মাওলা ওনারা এত শক্তি দিলেন। বাইজিদ যখন বলে ফেললেন, ভালো আছেন আল্লাহ আমাদের সকলকে কবুল করক। বিশেষ করে আসেন বাজান, এবার কথাটা শুনে হিন্দু ঠাকুরকে হইয়া গেল। হিন্দু ঠাকুর রে বলে, ঠাকুর রে আর কি প্রশ্ন আসেনি? কয় আছে। কয় আমার প্রশ্ন হইল 15 নম্বরটা, 15 নম্বর শেষ, 16 নম্বর প্রশ্নটা হইল আমার, যে তুমি বলো ব্যাঙে কেন গ্যাগো গ্যাগো করে ডাক মারে, কথাটা আপনাদের মনে আছে কিনা? বাইজিদ কয় ব্যাঙে ডাক দেয়, ব্যাঙো ম্যাগো করে ডাক দেয়, এই ডাকটা তোমরা বুঝো না, এটা আল্লাহ পাকরে ব্যাঙে ডাকে, জিকির করে লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান ওই হিন্দুদেরকে বললেন, বলো আর কি বলবা, কি বলবা, কি বলবা? কয় বলার আছে, বলার আছে, তুমি বলো। কুত্তা কেন আজান দিলে গেও কইরা ডাক মারে? একটু জোরে জোরে কোন আল্লাহু আকবার। বাইজিদ চিৎকার দিয়া কয়, ঠাকুররা রে, কুকুর তো ঘেউ কইরা ডাক মারে, আমরা কুকুরের ডাকটা বুঝতে পারি না, কুকুরের ডাকটা জানতে পারি না। কুকুর ঘেউ ঘেউ করে ডাক মারে না যখন আজান দেওয়া হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের শব্দ শুনলে শয়তানের শরীরে আগুন ধরে যায়, শয়তানটা দমুর দেওয়া শুরু করে। ওই কুত্তা শয়তানের দিকে গেউ গেউ করে ডাক মাইরা কয়, মুসলমানরা রে, ঘরে বসে থাকিস না, নামাজে আয়, জাহান্নামের আগুন ভয়াবহ ভয়াবহ, আসো তোমরা নামাজের মধ্যে, জাহান্নাম বড় মারাত্মক ভয়াবহ। কথাটা বলে কুত্তা ডাক মারে। এবার বাইজিদরে তারা বলে, হুজুর হইছে। শেষ নাম্বার প্রশ্নটা, এমন একটি কবর আছে যেই কবরওয়ালা কবরকে নিয়া খালি দৌড়ায়, খালি দৌড়ায়, খালি দৌড়ায়, খালি দৌড়ায়। আব্বা লক্ষ্য করেন, মনোযোগ অন্তরের কাল লাগান না ভাই, কিছু নেই বাবা, বক্স তো এটি গ্যাট গুট ফাঁক ফুক করে মারিব ফাঁকে, আমরা ডরাই নামে লগে আছি কি আপনারা কি ভয় পেয়েছেন না? না কইলে হইতো না, কিছু করার না। আসলে এটা তো আজকাল যদি গ্যাপ করে উঠে তো স্বাভাবিক ডরাইবে। হ্যাঁ জানি তো, আমার বাজান আমার খুব ভালোবাসে, ভয় না। মরে তো একবারে গেছি মুর্শিদের কথা না, কথা কোন ঠিক কি না? বায়াত হওয়া মানে কি মরে যাওয়া, মুর্শিদের নামে ফানা হওয়া। এই ফানা ফিল্লা, ফানা ফির শেখ, ফানা ফির রসুল, এগুলা বহু মৌলবীরা জানে না। তো মিডিয়ার কারণে তরিকতের আলোচনা করলে তো আর শরীয়তের মোল্লারা শরীয়তের রসুলরে মানে না, তরিকতে মানবে কি? কথা কন না কেন? আল্লাহ হাকিকত নবীরে বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহ নূর থেকে আমি আমার বন্ধুকে সৃষ্টি করেছি, মিনাল্লাহি নূর। আল্লাহু আকবার কর। অথচ ওরা নূর মানে না। এদিকে আজকে যাওয়ার সময় নাই, সময় খুব শর্ট। এবার বাইজিদ বলে, আর কি প্রশ্ন আছে? তো বলো তো, পৃথিবীতে এমন একটি কবর আছে, ওই কবরটা কবরওয়ালাকে নিয়ে খালি দৌড়ায়, খালি দৌড়ায়। একসাথে কোন আল্লাহু আকবার। আপনাকে সানখোলার আশেপাশে গ্রামে কি কবরওয়ালাকে কবর নিয়ে দৌড়ায়? কোন সময় শুনছেন কবর দৌড়াইতে? যদি কবর দৌড়াইতে তো মানুষ তো কবরের আগে মরে যেত, কারণ মরা মানুষ যদি কবরতে উঠতে কারো করে ডাক দেয়, তুই তো জায়গার মধ্যে ইষ্ট করে মরবে। কথা কন না। কোন জানাজার মধ্যে যদি মরা মানুষ দৌড় দেয় অথবা উঠে দাঁড়ায়, ইমাম সাহেব তো পায়খানা করবো করবো, লগে মুসল্লিরা জুতা মুতা থুইয়া দুই একটা স্টক করে মরবো। কথা কন না কেন? অথচ গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী উমাগ্গমা, ওনার চাচা একটা জানাজার সামনে লাশকে সামনে রেখা মুসল্লিদের সামনে কথা বলতেছে। কি কথা বলতেছে? যে মাইয়াত একটু পরে চলে যাবে, মাইয়াত যখন চলে যাবে এই মাইয়াতের জন্য আপনারা একটু দোয়া করবেন, ওর প্রতি কেউ রাগ করবেন না, ওর প্রতি কেউ রাগ রাখবেন না। কথাটা বলার পরে গাউসবাগ এদিক দিয়ে এসে দেখতেছে চাচা দাঁড়াইয়া দাঁড়ায় বক্তব্য দেয় আর ওনার ঘাম বাইর হইতেছে। গাউসবাগের সহ্য না হইয়া গাউসবাগ ওই লাশটার পায়ের মধ্যে গুতা দিয়া কয়, কুম্বি ইজনিল্লাহ, আল্লাহু আকবার কর, এই মরা মানুষ তুই খাড়াই যা। এটা মরা মানুষ কাফন লইয়া দাঁড়াইয়া গেছে, সিলে কোন আল্লাহু আকবার। ও আল্লাহ গো, দাঁড়াইতে দেরি, গাউসে পাকের চাচা দৌড়ানি দিছে, ফাগলা তুই করলি কি, কিরে করলি, মরা মানুষের আর জিন্দা বানাইলে কি লেখালা, তোরে আমি দেখাইতেছি। গাউসে পাক দৌড় দিছে, সাইরকুশ জায়গা দৌড়াইয়া গেছে। খোদার কসম যতগুলা কবর নিচে মাটি ছিল সবগুলা উঠাইয়া হুজুর পিছে দৌড়াইতেছে। এবার চাচা দাঁড়ায় গেছে, লক্ষণ তো বালা না, তারা যত দৌড়ায় অত কবরওয়ালা খালি উড়ি দৌড়াইতেছে, তারা আর দৌড়ানো যাইতো না, দাঁড়ায় গেছে। গাউসবাগ পিছনের দিকে তাকায় কয়, চাচা আপনি আমার দৌড়ান না কেন? আর একটু দৌড়ান, আর একটু দৌড়ান, যদি দৌড়াইতে দৌড়াইতে আপনি আমারে মদিনা নিয়ে যান, আজকে আমি মদিনা উলা ও মদিনাওয়ালারে উঠাইয়া আমি আপনারে দেখাইয়া দিব।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাত হোসেন জালালী সাহেব।
বাজান খুব খেয়াল করবেন। এবার বাইজিদ বলে, তোমরা রেডি হও, আমার প্রশ্নটা করবো। আর বলছো কোন কবর? যে কবরওয়ালা, কবরওয়ালা কবরকে নিয়ে দৌড়ায়, এটা কোন কবর? এবার বাইজিদ কয়, আসো আল্লাহ দেখেন বাবারে, ও বন্ধুরা আমার, মনোযোগ আর প্রেম নিয়ে কথাগুলো শুনবেন, কারণ নবীর মহাব্বতে প্লিজ বাবা তোমরা কথা বলো না, কথা বললে আলোচনার ডিস্টার্ব হয় বাবা। আমার আল্লাহ সৃষ্টি কইরা দেখেন মাছের পেটে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ মাছটা গিলেছেন, ওই মাছটার আরেকটা মাছে খেয়েছেন, খাওয়ার পরে মাছটা সারা সাগরে দৌড়াইছে, কবরটা ছিল ভিতরে, চিল্লে এখন আল্লাহু আকবার। এবার বলে ওই কবর ইউনুস আলাইহিস সালামরে লইয়া মাছে দৌড়াইছে, 40 দিন পর্যন্ত দৌড়াইছে মাছে, লেকিন মাছের পেটের ভিতরে ইউনুস নবীর মাছে হজম করতে পারে না। ওরে আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা রে তোর লীলা খেলা কেউ বোঝে। জোরে আল্লাহ রে তোর লীলা খেলা কেউ বোঝে কেউ। ইউনুস নবী মাছের পেটে ছিলেন যখন দরিয়াতে, ইউনুস নবী মাছের পেটে ছিলেন কোন দরিয়াতে মাছের পেটে ইউনুস নবী হজম কেন হইল না? বলে মাছের পেটে ইউনুস নবী হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা রে তোর লীলা খেলা। ফাঁকি দিয়ে কথাটা বলে নি, ওয়াজ আরো হয়ে গেছে, আরো আধা ঘন্টা সময় আছে। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা শুনতে চান কিনা ওয়াজ? একটু কথা বলেন, চান কি চান না? দু হাত তোলা দিয়ে সবাই দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর। এই মাগরিবের সময় যে মাঠের অর্ধেক, আলহামদুলিল্লাহ। কারণ এই সময় এত লোক হওয়া অসম্ভবের বিষয়। মানুষ মাত্র আসতেছে, কেউ খাওয়া দাওয়া করে আসবে, এরপর আমার মিডিয়া বা এরা সব হাজির, আপনারাও হাজির, আলহামদুলিল্লাহ কর মানুষ আর আসবে। তো ফাঁকি দিয়ে কথাটা বলে নেই, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই রুহানি সন্তান, প্রতি বছরে নাই, এবার আপনাদের জন্য নতুন জিক্রি মোস্তফা গজলের বই এনেছেন। এই নাতগুলো যেগুলো বলেছি, আরো কিছু নতুন গজল আছে এখানে। ফরিদি ভাই, তাহিরি ভাই, আশিকি ভাই এবং কি আলাউদ্দিন জিহাদি সহকারে আমাদের লেভেলের রুহুল আমিন সিদ্দিকী সহকার প্রত্যেকের বাসায় কিন্তু গজল এনেছেন। আপনারা নাতের গজলগুলা যারা শিকনীয় আছেন, রসুলের নাত শিখলে কলিজার মধ্যে নবীর মহাব্বত পয়দা হয়। নবী বলেন আলা আলা ঈমান আলিম আল্লাহ মহাব্বত আলা, ওই মহাব্বতের কারণে রসুলের দিদার আপনার নসিব হয়ে যাবে। নাতের গজলের বইগুলো 50 টাকা হাতিয়া দিয়ে নিয়ে যাবেন। আরেকটা নিয়ে আসছেন নালাইন শরীফ আয়াতুল কুরসি, এটা ঘরে রাখলে খোদা কি কসম ইল্লা রাহমাতাল লিল আলামিন, প্রত্যেকদিন ঘরের মধ্যে রহমত নাজিল হবে। যে নালাইনের দুলার জন্য আল্লাহর আরশ পাগল হয়েছে, একসাথে কোন আল্লাহু আকবার। এবং কি যারা মনে করেন মাইন্ড করবেন, অনেকের স্বপ্ন দোষ হয়, এই স্বপ্ন দোষ হবে না ইনশাআল্লাহ। ঘরে থাকলে খারাপ স্বপ্ন দেখবেন না, শয়তান ঘরে আসবে না। কারণ নবীর নালাইনের এত পাওয়ার, যেটার দূরির জন্য আল্লাহর আরশ পাগল হয়েছে। আল্লাহু আকবার বলেন। তো ওটা ঘরে রাখলে রুজিকের মধ্যে বরকত হবে। অনেকের মেয়ের বিয়ে শাদী হয় না, এটা রহমত আল্লাহ বিয়ে শাদী 41 দিনের ভিতরে হয়তো আল্লাহ আপনার মেয়ের বিবাহ করায় দিবে নালাইনের ওসিলা। আপনার হাদিয়া স্বরূপ 50 টাকা দিয়ে নিয়ে যাবেন। আসেন আমি আলোচনার দিকে যাচ্ছি। এবার বাইজিদ বলে, ঠাকুররা তোমরা কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য রেডি হয়ে যাও। বাইজিদ বলে ওযু করে আসো। তারা কয় না হুজুর ওযু কেন করবো? কয় তাহলে আমি একটা প্রশ্ন করি, ওই প্রশ্নটার উত্তর তুমি দিতে পারো না, তোমরা 27 জনরে করবো, তোমরা তো আমার 18টা প্রশ্ন করলা, 18টার উত্তর আমি দিয়া দিলাম। কয় এক নম্বর প্রশ্ন কি বলেন? একটা প্রশ্ন হলো আসমানের সাফি কি, জান্নাতের সাফি কি? এবার হিন্দু বেটা বুঝা লাইছে, মাথা ঠাকুররা নিচের দিকে দিয়া আর কিছু কয় না। এবার বাইজিদ কয় কও না কেন আসমানের সাফি কি? কয় হুজুর কইলে তো গলদ হইয়া যাইব, আমরা দেরি করায় না, তাড়াতাড়ি কালিমা পড়ায়া মুসলমান বানাইয়া দেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আব্বা শুনেন, এবার বাইজিদ আরো দলিল দেয়, তোমরা ঠাকুররা বলতে পারো না কেন? আমি বইলা দিই, শোনো রে শোনো। এই প্রশ্নের উত্তরের পরে বাইজিদ বলে, তোমাদের ধর্মের কল্কি পুরাণ কিতাবের মধ্যে তোমরা কিতাব মানো, আমি বলি বই, ওই কল্কি পুরাণের 26 পৃষ্ঠায় মনু দেবতা ঠাকুর তোমাদের ঠাকুরে লেখছে, লা ইলহ হরতি ভবম ইল্ল ইলহ পরম পদম জম্ম বৈকুণ্ঠ ইঙ্কিত জফি মুহাম্মাদম ওম নম কৃষ্ণ ওম শান্তি। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। এটা নাউজুবিল্লাহ কওয়ার কিছু না। লা ইলাহা হরতি ভবম, ঠাকুর রে আগে বলো আসমানের সাফি কি, জান্নাতের সাফি কি? ঠাকুর কয় হুজুর আমি জানি আসমানের সাফি হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আর জান্নাতের সাফি হইল আসসালাতুল মিফতাহুল জান্নাহ, অর্থাৎ নামাজ। হিন্দু ধর্মের মধ্যে নামাজ আসেনি? জোরে কোন আসেনি? এবার কয় লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হইয়া ইমানদার হ, আর আল্লাহর জিকির কর, নামাজ পড়, তাহলে আমার মতন আল্লাহর ওলি হইয়া যাইবা। আল্লাহু আকবার বলে। এবার 27 জন ঠাকুরের সামনে ওই বাইজিদ ওয়াজ করতেছে, শোনো রে ঠাকুররা শোনো, তোমাদের কল্কি পুরাণ, আপনাদের এলাকায় হিন্দু কম বেশ থাকলে জিজ্ঞেস করেন, কল্কি পুরাণ একটা বই আছে, ওই বইয়ের 27 পৃষ্ঠা, 27 পৃষ্ঠার মধ্যে এটা উঠটা লাগাই, উঠটা এদিক দিয়ে রেখে দাও, একজনে লাগাই দিবে, উঠে যাও, অসুবিধা না, শরমের কিছু নাই। যারা আসছো তারা লাগাই ফেলো, আমার টাইমে লাগাও, পরে তাহিরি ভাই আসলো তোমাদের জন্য ভালো হবে, ফরিদি ভাই আসতেছে, উনি অলরেডি রেস্টে আছে, আমি তোমাদেরকে ডিস্টার্ব করবো না। একজন আসো, একজন এসে সবগুলো লাগাই দাও, কারণ বারবার আসলে একটা ডিস্টার্ব হয়। একটু দূরে পান। আল্লাহুম্মা আসো আসো, দাও সুযোগ দিয়ে দাও, কারণ কি করবে, আসো। মাওলানা মুহাম্মদ ওয়ালা, জোরে জোরে ঢুকে দাও একদিক দিয়ে। যারা যারা আছে তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি। আল্লাহুম্মা সাল্লি, সবাই বসে যান, সুন্দর হবে ইনশাআল্লাহ। আমার ভাই ফরিদি ভাই আসতেছে, বেশি দেরি নাই। লানা মুহাম্মদ ওয়ালা, লাগাই দাও, লাগাই দাও। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই প্রধান মেহমানের আগমন, উদ্বোধকের আগমন, উপজেলা চেয়ারম্যান সাহেবের আগমন, আব্দুল কাদের লস্কর সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দিব দিব সব সব কি বুঝে আরো জোরে নারায়ে তাকবীর। কেমনে আসছে নারায়ে রিসালাত?
শেষ শেষ।
কোন
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক বিশেষ মেহমান চুনারুঘাট উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব আলহাজ আব্দুল কাদের লস্কর মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, ফত ভুলে যাই তাই তো দিলে ফাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি। আল্লাহুম্মা জোরে মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাজান এবার হিন্দু ঠাকুরদেরকে ধরলেন যে তোমরা কিতাব ল বইল, ওটার নাম হলো কল্কি পুরাণ। 26 পৃষ্ঠার মধ্যে অনেক কথা অধ্যায় অধ্যায় সব বলে দিচ্ছি, লক্ষ্য করবেন। ক্যামেরাম্যান যারা সজাগ আছে একটু কথাটা রেকর্ড করেন বাবা, আলাদা আলাদা রেকর্ড করে সাইরো। আব্বারা কথা বলেন না, মনোযোগ অন্তরের কান লাগান। চেয়ারম্যান মহোদয়কে পাইছি আনন্দ লাগে। ভাইজান শুধু সুন্নি না সুন্নিয়ত তৈরি করে, এই জন্য ওনাকে ভালোবাসি, উনি আমাকে খুব মহাব্বত করে, আমার আব্বা জানকে ভালোবাসে। এবার আসেন ওই কল্কি পুরাণের, তারা বলছে তোমরা বইটা খোলো, খুলছেন, খুলা কয় 26 পৃষ্ঠাটা খোলো, অধ্যায়ের নাম অনা কথা। অধ্যায় খোলার পরে কয় আমি পড়ি তোমরা ধরো। এবার তিনি বলতেছেন লা ইলহ হরতি পপম, আল্লাহু আকবার, আর জোরে করেন আল্লাহু আকবার। ইলহ ইল্ল ইলহ পরম পদম জম্ম বৈকুণ্ঠ ইন্থিত জফি মুহাম্মদম ওম নম কৃষ্ণ ওম শান্তি।
তোমরা এটার অর্থ করো। হুজুর এটার অর্থ তো আমরা জানি না। তাহলে তোমরা ঠাকুর রে বলো আমার সামনে আসতো যিনি এটার লেখক, এটার অর্থ কি আমি বলে দিচ্ছি। বাইজিদ আল্লাহর ওলি কি কয় দেখেন, উনি বলতেছে লা ইলাহা হরতি বাপম, তোমরা ঠাকুর বলেছে এটা লিখছেন, এটার অর্থ হলো লা ইলাহা পড়লে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ বল না। ইলো ইল্লো ইলহ পরম পদম ইল্লাল্লাহ পড়িলে পরম বস্তু লাভ হয়। জন্ম বৈকুণ্ঠ ইন্তিত জফি মুহাম্মদম, মুহাম্মদের নাম যদি তোমরা গলার হার বানাইতে পারো, ওম নম কৃষ্ণ ওম শান্তি, মরার পরে খোদা তোরার দিব শান্তি। একসাথে বলেন আল্লাহু আকবার। দেখেন নবীজির কত সুন্দর শান বললেন। ওই ঠাকুররা বলে হুজুর এখন আমরা কি করতাম? তোমরা কালিমা পড়ো। কালিমা পড়ে 27 জনকে মুসলমান বানাইলেন। এইভাবে আল্লাহর ওলিরা এই দেশে ইসলাম এনেছেন। বাবা শাহজালাল ইয়েমেনি হিন্দুদেরকে যাইয়া বোম মারে নাই, ও বাবা গ্রেনেড মারে নাই, কোন রকমের গুলি করে নাই। দেখেন লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি দিয়ে ইসলাম জিন্দা করেছে, ইসলাম জয় করেছে। আর আমরা দেশের একজাত মুসলমান আছে, ইসলামের নাম দিয়া তারা নামাজ চুরি করে, বিশ্বাঘাত তারা আটরাঘাতে আনছে, কদিন পরে কেবল নামাজ নাই, কথা কন ঠিক কিনা? আবার তারা রক কাটে, আবার তারা বোম মারে মাজারে, এরা ইসলামের লোক হইতে পারে? জোরে কন পারে? আর যতই বোম মারো না কেন শাহজালাল মাজারের সম্মান কমাইতে পারবা না। তাকায়া দেখো শাহজালাল বিমানবন্দর, কথা কন না কমানোর কোন রাস্তা নাই। শাহ আমানত শাহ বিমানবন্দর, আল্লাহর ওলিরাই দেশ চালায়, দেশ চালাইবো আলি আল্লাহরা, উসিলা থাকবো সরকার, কথা কন না। আল্লাহর ওলির দয়া ছাড়া দেশ চলে না। তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি বলেন, সারা পৃথিবীকে আল্লাহ কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহর মাধ্যমে সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে, করিতে থাকবে কিয়ামত পর্যন্ত। এই জন্য আমার সাথে মহাব্বতে বলেন, নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে পুরাও মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে পুরাও মনের। আমরা কি কষ্ট হচ্ছে? দেখেন একটু এই জবানে সারাদিন কত কথা কুকথা বলেন। রসুলের নাত জবানে কইলে আল্লাহ কয়, রসুলের নাতের খাতিরে তোমার জবানকে আমি পবিত্র বানাইয়া দিই। একসাথে কোন আল্লাহু আকবার। তাহলে মহব্বত বলেন, নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে পুরা মনের বিনয় ভক্তি ভালোবাসা মানে আমরার প্রেমের নেশা। দয়াল নবী তুমি কি তা জানো না?
ওরে গায়ে বের খবরদাতা, নিদান কালের মুক্তিদাতা, গায়ে বের খবরদাতা, নিদান কালের মুক্তিদাতা, তোমার রূপেতে মাওলার নিশানা। বলেন নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে ফুড়াও মনে। আল্লাহ আজকে প্রত্যেককে কবুল করো। ওই লেখাটা দেখে হিন্দু রাষ্ট্র, অর্থাৎ আমাদের পাশের দেশ ইন্ডিয়ার মধ্যে ভূপল শহরে, ওনার নাম ছিল কি জানেননি? ডক্টর শিব শক্তি। 12টা বিষয়ের উপর ডিগ্রি লাভ করছে। উনি যখন এই লেখাটা দেখছে, দেখে অর্থ বুঝছে, উনি কয় হায় রে, আমাদের ধর্মের তো কোনো ভিত্তি নাই, তাহলে আমি দেখি মোহাম্মদ নবীর জীবনীটা লেখা চাই, ওনার জীবনীটার মধ্যে কি আছে। নবীজির জীবনীটা পড়তে যাইয়া যতই পড়ে ততই তার কাছে মজা লাগে, যতই পড়ে ততই তার কাছে মজা লাগে। পড়তে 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 ওই ডক্টর শিবশক্তি কি করলেন, মনার অজান্তে গভীর রজনীতে চোখ দিয়া দুটা ফোঁটা পানি গড়াইয়া নাকের আগা দিয়া বুকের মধ্যে পড়তে দেরি, খোদার কসম রে, আমার কামলিওয়ালা নবী তার বাঙ্গা ঘরে আসতে দেরি না। আমরা তো নবী চিনলাম না, নবীকে পাইতে চাই না, এই জন্য ফাঁকে ফাঁকে ফরিদি ভাই বলে, ওরে নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি, ঠিক কিনা? আল্লাহর হাবিবের চোয়াবায়া ডক্টর শিবশক্তি কালিমা বইরা সারা রাত প্রেমের জ্বালা তার কলিজার মধ্যে দাও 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 করে জ্বলে। সে ঘুমাইতে পারে না, লিখতে আর পারে না, শুধু নবীর চেহারা, নুরানের চেহারার কথা সামনে আনে, আর হাতটারে নাকের কাছে নিয়ে নবী নবী বলে বলে কান্দে। বিবি সকালবেলা নাস্তা নিয়ে আসলেন, স্বামীরে তোমার চক্ষু কেন ফুলা দেখা যায়, চোখের মধ্যে কেন কাদা দেখা যায়? স্বামী তো বলতে পারে না, উনি যে মুসলমান হইয়া গেছে, আমার সময় আর এক মিনিটের ভিতরে শেষ। আব্বা বিবিরে বলতে পারে না, বিবিরে বলে, বিবি তোরে আমি কেমনে বুঝাইতাম, এমন একটা জিনিস আমি দেখলাম যেটার সাথে পৃথিবীর কোনো তুলনা চলে না। ওরে নবী নাম যে এতই মদ গো, আমারে কইরাছে জাদুঘর, কামলেওয়ালার প্রেমের সুরে আমরা কামলেওয়ালার বাঁশির সুরে গরে থাকা বিষম দাওয়ায় আমার মন হইয়াছে রে দেওয়ানা। আপনাদের কাছে অনুরোধ, আমার সময় শেষ, যেহেতু আজান হবে, তো হয়তো চেয়ারম্যান মহোদয় কিছু কথা বলবেন। মিডিয়া ভাইদেরকে বলি, যারা তোমরা আসছো তোমাদের প্রত্যেকে আমি আনসারি ভাইকে বলে দিব সবাই খাবা, তোমরা খানা খাবা আল্লাহর হস্তে, এই সুন্নিয়তের স্বার্থে কখনো।